2025 সালে ষষ্ঠ ফরাসি ফুটবলার হিসেবে ব্যালন ডি'অর ট্রফি জিতলেন ওসমান ডেম্বেলে। একজন খেলোয়াড়ের জন্য কি অবিশ্বাস্য সাফল্য, যা একসময় অবিশ্বাস্য আঘাতজনিত সমস্যার কারণে লেখা হয়েছিল। একজন খেলোয়াড় যিনি কখনোই নিজের স্বপ্ন ত্যাগ না করার প্রতীক। যখন বার্সেলোনায় ছিলেন, ভক্তরা মজা করেই বলতো তার কাজ শুধু হসপিটালের বেডে শুয়ে থাকা। আজ সেই ব্যক্তিটি ফুটবলের সর্বোচ্চ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর জয়ী। তিনি প্রমাণ করলেন, স্বপ্ন কোনোদিন অপূর্ণ থাকে না, যদি তুমি চেষ্টা করো। গত এক বছরে তার অসাধারণ পারফরম্যান্সের স্বীকৃতি ব্যালন ডি'অর, যেখানে তিনি পিএসজির হয়ে সব প্রতিযোগিতায় 35 গোল এবং 14টি অ্যাসিস্ট করেছেন এবং মৌসুমের শুরু থেকেই ইউরোপের সেরা ফরওয়ার্ডের একজন হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। গত এক মৌসুমে ডেম্বেলের অর্জন: 2025 চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী, 2024-25 লিগ ওয়ান বিজয়ী, 2024-25 কুপা দে ফ্রান্স বিজয়ী, 2025 উয়েফা সুপার কাপ বিজয়ী, 2025 ক্লাব বিশ্বকাপের রানার্স আপ এবং 2025 ব্যালন ডি'অর বিজয়ী। ব্যালন ডি'অর পুরস্কার জেতায় ডেম্বেলকে সাবেক বার্সেলোনা সতীর্থ আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি অভিনন্দন জানিয়েছেন। সম্প্রতি বর্ষসেরা ফুটবলের পুরস্কার জেতার পর নিজের ইনস্টাগ্রাম আইডি থেকে ট্রফিসহ ছবি পোস্ট করেন ফরাসি তারকা ডেম্বেলে। সে পোস্টের কমেন্টে বক্সে আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি লেখেন, অভিনন্দন, আমি তোমার জন্য খুশি, এই পুরস্কার তোমারই প্রাপ্য। 2017 সালে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় যোগ দেওয়ার পর মেসির সঙ্গে ডেম্বেলের সখ্যতা গড়ে ওঠে। গত মৌসুমে দুর্দান্ত পারফরম্যান্সের জোরে দলকে ট্রেবল জেতান এই পিএসজি স্ট্রাইকার। ডেম্বেলে কি আসলে যোগ্য ব্যক্তি হিসেবে ব্যালন ডি'অর জিতেছেন?